আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য। পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে, আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং নিক ছেলে মেয়েরা, তাতে কী হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে, আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে। যে হান্ড্রেড বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে, কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য।
আলামিন ইয়া আল্লাহ। আমরা সকলে যত কোরআন শরীফ পড়েছি, তেলাওয়াত করেছি, দরুদ পড়েছি, সালাম পড়েছি, পড়ার মধ্যে যদি ভুল হয় রহমত করে দয়া করে মাফ করে দিন। রহমত করে দয়া করে কিছু সবা আখে নাম আব্দুল্লাহ মদিনা তাজেদার মদিনা আহমদ মুস্তফা পিয়ারনা মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রূপ পাকে সবখানে পৌঁছে দিন। আলা ওলাদ আজওয়াজম মুতাহহারা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আম্মা জানদের রূপ পাক পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুর পাক পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, আউলিয়া কেরাম, সুহাদা কেরাম হুজুর পাক পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে জামাল, জঙ্গে বদর, শহীদি কারবালা, মক্কা শরীফ মাদ্রাসা উলামায়ে কেরাম হুজুর পাক পৌঁছে দিন। খাস করে ফুরফুরা শরীফ আজকে যে ফুরফুরা শরীফে যে অনুষ্ঠান হয়েছে, যিনাকে নিয়ে তিনি হচ্ছেন আলা হজরত মুজাদ্দিদ জামান হাদিয়া দাওরান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, খাস করে তিনার রূপাকে সপনা পৌঁছে দিন। তেনার আলা আউলাদ পাঁচ হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, মেজু হুজুর কেবলা, সেজু হুজুর কেবলা, নও হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, আমাদের আব্বাজানের রূপাকে সপনা পৌঁছে দিন। আল্লাহ আমরা এখানে যতজন হাজির হয়েছে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, মাই মুরব্বী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বেদাচ্ছেন তাদের সকলের রূপ পাকে সকল পৌঁছে দিন। হজরতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলিহিন, আউলিয়া কিরাম, সোহাদে কিরাম, মোমেনিন, মোমেনাত, মুসলিমিন, মুসলিমাত, ইহা তক के लिए হজরত বাবা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাদের রূপ পাকে স্বপ্ন পৌঁছে দিন। আল্লাহ আপনি আমাদের সকলকে ফিতনা ফাসাদ থেকে, বালা থেকে, মুসিবত বাঁচান, আখের যেমন দাজ্জালের হাতকে, শয়তানের হাতে বাঁচান, ইমান সালামত খাতেমা বিল খায়ের নসিব করে দিন। আজকে যে আমাদের সকলের এই যে আজকে মজলিস কায়েম হয়েছে, আল্লাহ আমাদের সকলকে একসঙ্গে মিল মহাব্বতের সঙ্গে ইত্তেফাকের সঙ্গে আল্লাহ সমস্ত কিছু সব কিছু করার তৌফিক দিন। আল্লাহ তাআলা এই রমজান মাসে আল্লাহ আপনার দরবারে সকলে মিলে হাত তুলেছি, আল্লাহ রমজান মাসকে আমাদের কবুল করে নিন, আমাদের রোজাকে কবুল করে নিন, আমাদের ইফতারকে কবুল করুন, সেহরিকে কবুল করুন। আল্লাহ আপনি আমাদের সকলের উপর রহমত নাজেল করুন। হুজুরের কদম রসুলের কথাকে কবুল করুন, কবুল করনে ওয়ালা আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, খাস করে আজকে আমাদের এই মজলিসে আপনার স্বয়ং আপনার পশ্চিম বাংলার আপনার মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব এসেছেন, আর তিনি যে চিন্তা ভাবনা নিয়ে আজকে আমাদের এই মজলিসে হাজির হয়েছেন, সেই চিন্তা ভাবনা যেন আল্লাহ পাক আপনি ওনাকে পুরা করার তৌফিক দিন, এবং আমাদের সকলের সেই চিন্তা ভাবনা যেন আমাদের যেন হায়াত থাকা অবস্থায় যেন আল্লাহ যেন আমাদের সকলকে মিলিয়ে দেন। আল্লাহ আপনি আপনার রহমত করবেন। আপনি হুজুরের কদম সাল্লাল্লাহু আলাইহি বরকত থেকে আল্লাহ আপনি আমার কথাকে কবুল করুন। আমাদের মুখ্যমন্ত্রী সাহেবের হায়াত কিসমতকে দারাজ করে দিন, ওনাকে বেঁচিয়ে রাখুন, আপনি রহমত করুন। হুজুরের কদম সাল্লাল্লাহু কথা কবুল করুন আল্লাহ, কবুল করনে ওয়ালা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ছোট বাদাম আছে, লাল বাদাম, ওইটা দিস খেতে। এটা ওদের দিয়ে দে, দিয়ে দে।